আমি তো দেখতেই পাইনি। এইগুলো ঠিক আছে, জামা কাপড়গুলো এরকম থাকে তো আসলে। আমরা রেডি হয়ে সবকিছু রেডি করে গেলে আর প্রোগ্রামে যাওয়া হবে।
Hi guys, welcome back to our channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে যাব আমরা একটু জন্মদিনের পার্টিতে, তাই জন্য আমরা তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সন্ধ্যেটা বেশ হয়েই একটু দেরি হয়ে যায়, তাই জন্য আমরা প্রায় লেট আসি।
আমার সাজতে গেছে। আর
অনুষ্ঠান বাড়িটা ছিল কাছাকাছির মধ্যেই, তাই আমরা চলেই এসেছি।
এই যে এই যে শ্রেয়ানের শুভ জন্মদিন, নিচে নিচে।
আর আজকে আমরা এসেছি শ্রেয়ানের জন্মদিনে। এখানে ডেকোরেশনগুলোও খুব সুন্দর ছিল। হর হর মহাদেব, উনি আমাদের সঙ্গে সবসময় থাকেন আর এই পানের স্টলের মধ্যেই ছিলেন। আমি এসেই একটু কফি খেয়ে নিলাম। আর এখন তো জানেন পশ্চিমবঙ্গে একদম বিশাল গরম, তাই জন্য আমি একটু খালি খালি জায়গায় খুঁজছিলাম। যাই হোক, ওখানটা ফাঁকা ছিল বলে কফি খেয়ে নিলাম। এই দিকটা প্রচণ্ড ভিড় হওয়ার জন্য আমি সেভাবে ভিডিও করতে পারিনি এখানটা। আর এই হচ্ছে বার্থডে বয় আর ওর মা, এখানে সব ছবি তোলাতুলি হচ্ছিল। আমরা এই দিকটা একটু চলে এলাম, প্রচণ্ড যেহেতু ভিড়। এসে আমরা এখানে একটু মকটেল খেয়ে নিলাম।
তারপর।
এদিকে স্টলে রয়েছিল ফুচকা, দু তিনটে ফুচকা খেয়েই নিলাম। আমি অতটা ফুচকা খেতে ভালোবাসি না, তাও একটু ফ্রিতে পাচ্ছি আর কি, খাবো না, যাই হোক খেয়েই নিলাম। পর পাশেই রাখা ছিল এদের একটা অ্যাকোয়ারিয়াম, খুব সুন্দর মাছগুলো খেলা করছিল আর এগুলো দেখতে আমার বেশ ভালো লাগছিল। আমি এমনিতেও মাছ খুব পছন্দ করতাম। আর এই আর কোথাও এসেছি সাজুগুজু করেছি, ছবি তুলবো না তা কখনো হয়। আর এখানে এসে কয়েকটা সেলফিও তুলে নিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া করে নেওয়ার পরে একটু আইসক্রিম খেয়ে নিলাম। আর আইসক্রিমটা আমার বেশ পছন্দের জিনিস। তারপরে এখানে আইসক্রিমটা খেয়ে নিয়ে একটুখানি বসেছিলাম। বসে থাকার পরে ভাবলাম যে না, বাড়িতেই চলেই যাই, যেহেতু খাওয়া দাওয়া শেষ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা। আর একটা কথা বলতে ভুলেই গিয়েছিলাম, যারা আমার চ্যানেলে নতুন তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।